যোগ্যতাগুলো দরকার, সেগুলোকে আমরা এক জায়গায় নিয়ে আসতে চাই।
ময়মনসিংহের ভালুকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত প্রার্থী ও জাতীয় যুবশক্তির সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলামের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যা রাতে ভালুকা প্রেস ক্লাবে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় ডাক্তার জাহেদুল ইসলাম বলেন, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা, সুশাসন প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলাই এনসিপির মূল লক্ষ্য। তিনি গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ উল্লেখ করে বলেন, দায়িত্বশীল সাংবাদিকতা গণতন্ত্রকে শক্তিশালী করে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি স্থানীয় সমস্যা, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে তার অবস্থান তুলে ধরেন এবং জনস্বার্থে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। মতবিনিময় সভায় এনসিপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আমাকে সেভাবেই করে মানুষ করছে, আমি কষ্ট করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। এবং আমি দুই হাজার দশ সাল থেকে আমি নিজের যোগ্যতায় চেষ্টা করছি তরুণদেরকে নিয়ে কাজ করতে। আপনারা আজকে আমার একটা, আমি বিজনেস কার্ড দিয়ে দিব, আমার একটা ওয়েবসাইট আছে doctor Zahed dot com, doctor Zahed dot com. আমি ওখানে সব বিস্তারিত তুলে ধরছি, কারণ অনেক সময় মানুষ প্রশ্ন করে যে আপনার সম্পর্কে।